একটা কথা বলি, যে ওখানে যে অস্ত্র ছিল গ্লক সেভেন্টিন বলে একটা একটা মেশিন পাওয়া গিয়েছে, যে মেশিনটা ভারতবর্ষের কোনো পুলিশই ব্যবহার করে না। তাহলে ওই অত্যাধুনিক যেটা বেলজিয়ামে তৈরি হয় সেই মেশিন এখানে এসে পৌঁছালো কি করে? ভয়ঙ্কর ব্যাপার, এটাকে তদন্ত করা দরকার, কে বা কাদের নির্দেশে আসছে। তবে একটা কথা বলছি, এর কিন্তু গভীর শিকড় অনেক গভীরে আছে। এই ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এই শাহজাহান শেখেদের কাছ থেকে ভাড়া করে শওকত মোল্লারা ভাঙড়ে নিয়ে এসে আমাদের কর্মীদের উপরে চালিয়েছিল। আমাদের খালের ওপারে একটা খালের ডিস্টেন্স প্রায় দু আড়াইশো মিটারেরও বেশি, খালের ওপার থেকে গুলি চালিয়ে আমার কর্মীদেরকে শহীদ করেছে, আমার কর্মীদের পায়ে মেরেছে, পা কেটে বাদ দিতে হয়েছে। তাহলে কি অত্যাধুনিক অস্ত্র এটা কোথা থেকে পেলো? আমি তো বলছি এই তদন্তকারী অফিসাররা শওকত মোল্লাদেরকে যদি ঠিকঠাক করে জিজ্ঞাসাবাদ করে, এবং আরাবুল ইসলাম কেউ জেলে আছে, যে খুনের মামলা আমরা দিয়েছি, গুলি খেয়ে আমাদের কর্মী শহীদ হয়েছে, তাহলে দেখবেন অনেক সত্য উদ্ঘাটন হবে। তো ছোট ছোট গ্লক সেভেন্টিন একটা ছোট্ট পিস্তল, অনেক বড় বড় পিস্তলের হয়তো হদিস পেতে পারে।
আচ্ছা, এবারের এই যে বামেদের সঙ্গে যে জোট বা অ্যালায়েন্স হলো না, এতে কি অনেকে বলছে যে এক প্রকার আইএসএফ নাকি তৃণমূলের কাছে বিক্রি হয়ে গেছে, এমন মন্তব্য কেন সামনে আসছে? আপনি কারণ ডায়মন্ড হারবারে দাঁড়ানোর হুঙ্কার দিয়েছিলেন, দাঁড়াননি।
দেখুন, বাম কারায় কথা বলছে, বাম বন্ধু না কে বলছে?
বিভিন্ন মহলে দুরকম বার্তা পাওয়া যাচ্ছে।
আমি আপনাদের বলি, যদি বামপন্থীরা বাম বন্ধুরা বলে তাহলে বলুন আলিমুদ্দিন স্ট্রিট থেকে প্রেস কনফারেন্স করে এই বিষয়টা কিছু বলতে, তাহলে আমি বামপন্থীদের উত্তর দেব। দ্বিতীয় কথা হচ্ছে, কংগ্রেস সর্বপ্রথম জোটটা করেনি, কেউ কিন্তু কংগ্রেসের কথা বলছে না। কংগ্রেস বারবারই এই জোটের বিপক্ষে ছিল, সেই কোনো কথা কথা হচ্ছে না। জোটটা হচ্ছিল আইএসএফ এর ইচ্ছেতে সিপিএম এর লেফট ফ্রন্টের সাথে। কংগ্রেস তো প্রথমেই বেরিয়ে চলে গেছিল। কেন কংগ্রেসকে নিয়ে সমালোচনা হচ্ছে না? কংগ্রেস তো কংগ্রেসের মাথায় তো অধীর রঞ্জন চৌধুরী বসে আছে, রাহুল গান্ধী বসে আছে, আর আমাদের মাথায় বিশ্বজিৎ মাইতি। মাইতিটা গায়ে লেগে যাচ্ছে, Naushad Siddiqui গায়ে লেগে যাচ্ছে, তাপস ব্যানার্জি গায়ে লেগে যাচ্ছে, এই জন্য আমাদেরকে দেখে দিতে চাইছে। দ্বিতীয় কথা, আমরা বলেছিলাম আমরা এককভাবে লড়াই করলে কুড়িটার অধিক সিটে লড়াই করব। দেখছেন আমরা সতেরোটা দিচ্ছি, আরো চার পাঁচটা দিতে পারতাম। আমরা কিন্তু বৃহত্তর স্বার্থে আর একটু পিছিয়ে এসেছি শুধু। তো আমরা এককভাবে লড়াই করলে কুড়িটা দিতে পারবো, সেটা কুড়িটা না দিয়ে যেহেতু ঐক্যবদ্ধ লড়াই চোদ্দটা থেকে শুরু করেছিলাম, যে তিন চোদ্দ বিয়াল্লিশ, কংগ্রেস চোদ্দ, লেফট ফ্রন্ট চোদ্দ, আমরা চোদ্দ, আমরা এইভাবে দিয়েছিলাম। কিন্তু কংগ্রেসকে কটা দেবে সিপিএম সে কথা আমরা বলিনি। কিন্তু তারপরে ওনারা দুই তিন, এক দুই তিন, এই ধরনের এক দুই তিন, আমরা নামতে নামতে আটে অবধি চলে এসেছিলাম, তাও হয়নি। শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ স্যারের মধ্যস্থতায় আমি রাত সাতে নেমে গিয়েছিলাম, ওরা বেড়ে চারটেতে হয়েছিল। দেখুন, প্রত্যেকের আত্মসম্মান আছে। আমরা এদের এলাকায় যিনি ভ্যান চালিয়ে খাই, তিনি মেহনত করে খাই, তাকে আমি তুই বলে সম্বোধন করতে পারি না, কারণ তারও আত্মসম্মান আছে। আর এখানে যিনি শিল্পপতি, পুঁজিপতি, তারও তাকেও আমি তুই বলতে পারি না, তার বড় ব্যবসা আছে, সে কোটিপতি হতে পারে। প্রত্যেকের আত্মসম্মান আছে। আইএসএফকে তাদের ভাষায় ছোট্ট দল মেনে নিলাম, বিতর্কে যাব না। আইএসএফের আত্মসম্মান আছে। আত্মসম্মান বিকিয়ে দিয়ে কোনো রাজনৈতিক দলের সাথে জোটে যাব না। যদি আত্মসম্মান বিকিয়ে দিয়ে বা বিজেপি এসে যাবে ভয় দেখিয়ে যদি এই ধরনের রাজনীতি করতে হয়, তাহলে তৃণমূল তো আছে, তৃণমূলের সাথে হাত মিলিয়ে রাজনীতি করবো। আমরা তো তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই আছি। আমরা সিপিএমকে বারবার বলেছিলাম, লেফটকে বারবার বলেছিলাম আসুন ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, কংগ্রেসকেও বারবার বলেছিলাম সহজেই পশ্চিমবাংলার এই বিয়াল্লিশটা সিটে বিজেপি এবং তৃণমূল এই বিজেমূলকে আমরা কোণঠাসা করে দেবো। জানি না দিনের আলোতে সিপিএম করছে কেন যারা, জানি না, সবাই নয়, তবে কিছু আছে যারা ডিসিশন মেকিং এর জায়গাতে আছে, হয়তো খুঁজলে বেরোবে। দিনের আলোতে কংগ্রেস, সন্ধ্যা হয়ে গেলে তারাই তৃণমূল, তারাই বিজেপি, তারাই আরএসএস, তারাই জোটটা হতে দিল না। আইএসএফ তো মন প্রাণে চেয়েছিল, তাদের সর্বোচ্চ দিয়ে সাতটা পর্যন্ত নেমে গিয়েছিল, কেন করলো না? এটা বোঝাই যাচ্ছে। আর অভিষেক বাবুর কথা যেটা বলছেন, ডায়মন্ড হারবারের কথা, এটা বামপন্থী বন্ধুরা আমাদেরকে বারবার আক্রমণ করছে। বামপন্থী বন্ধুরা তো গণতন্ত্রের বুলি আওড়ায় সব থেকে বেশি, সবসময় গণতন্ত্রের কথা। যদি গণতন্ত্রের কথা বলেন, আমাদের দলের ছোট্ট একটা রাজ্য কমিটি, তাদের ভাষায় ছোট্ট দল, তিন বছরের দল, ছোট্ট দলের ছোট্ট একটা রাজ্য কমিটি, তো রাজ্য কমিটির মধ্যেও একটা তো গণতন্ত্র আছে। যদি আমি ওইটুকু গণতন্ত্রকে যদি মান্যতা না দিতে পারি, আগামী দিনে রাজ্য পরিচালনার দায়িত্ব আপনাদের কাছ থেকে আমরা চাইছি, তাহলে রাজ্যকে পরিচালনার জন্য যে বৃহত্তর গণতন্ত্র পরিসর আছে সেটা কি আমরা চালাতে পারবো? আমরা বার্তা এটাই দিতে চাই মানুষের কাছে আমাদের কর্মীদের মাধ্যমে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো ব্যক্তি বিশেষ দল নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গণতন্ত্রের পরিসর বজায় রেখে যার যেমন লেভেল আছে সম্মান দিয়ে দল যে কথা বলবে সেটাই শেষ কথা হবে। দল চাইনি আমরা, আমি প্রার্থী হতে পারিনি, দল চাইলে প্রার্থী হতাম। এ দেখুন, দল এই জন্যই হয়তো চাইনি। আজকে নিয়ে আমার এটা প্রায় তেইশটা জনসভা চলছে, তেইশটা জনসভা এই কদিনই আমাকে দিয়ে দল করিয়েছে। আমি যদি ডায়মন্ড হারবারে দাঁড়াতাম হয়তো তেইশটার জায়গায় আমাকে তিনটে করতে হতো, বাকিটা ওখানে থাকতে হতো থাকতে হতো। বাস্তবিক কথা, আমি যেখানে লড়াই আছি সেখানে তো আমি জিতে আসবোই, সেই লড়াইয়ে থাকবো। শুধুমাত্র ওই প্রতীকী লড়াই দেবো দু হাজার ছাব্বিশের জন্য এখন থেকে প্রিপারেশন নিচ্ছি, ওটা বামপন্থী কংগ্রেস বা অন্য কেউ করতে পারে, আইএসএফ করে না। যেখানে লড়াই দিচ্ছে সেখান থেকে জিতে পার্লামেন্টে যাতে যেতে পারে তার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। তো দল চেয়েছে, আমি দাঁড়াইনি, দল চাইলে আমি দাঁড়াতাম, মিটে গেল। এটাই নিয়ে যদি খিল্লি করে সে খিল্লি করতে পারে, তাতে আইএসএফ এর কোনো যায় আসে না। Thank you.